হ্যালো ফ্যামিলি, আপনাদের জন্য নিয়ে আসলাম অনেকগুলো shoulder workout, খুবই ইফেক্টিভ shoulder workout নিয়ে আসছি একত্রে। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, একটু লং হতে যাচ্ছে, বাট অনেকগুলো সুন্দর সুন্দর shoulder workout দেখতে পাবেন। এটা হচ্ছে লাইট ওয়েটে আমিও মারতেছি শোল্ডার ফ্লাই, ফুল বডি ওয়ার্কআউটের জন্য শোল্ডারের খুবই ইফেক্টিভ একটা ওয়ার্কআউট। এখন যে ব্যায়ামটা করতেছে এটা হচ্ছে সিটিং ডাম্বেল ফ্লাইং, খুবই এক্সিলেন্ট একটা ওয়ার্কআউট শোল্ডারের জন্য, কাঁধ চওড়া করার জন্য। যারা যারা চাচ্ছেন কাঁধ চওড়া করবেন, কাঁধ চওড়া না হলে বডি স্ট্রাকচার কিন্তু আপনার সুন্দর হয় না। যখন আপনার গেঞ্জি পরবেন তখন আপনার শোল্ডারটা যখন বড় না হবে, সুন্দর না হবে, তাহলে আপনি কিন্তু দেখতে ভালো মানাবে না। তাই শোল্ডারের প্রতি অনেক যত্নবান হতে হবে এবং গুরুত্ব দিতে হবে। এটা হচ্ছে আর্নার ডাম্বেল ওয়ার্কআউট, সিটিং ভাবে করা যায়, স্ট্যান্ডিংয়েও করা যায়, আর্নার ওয়ার্কআউট আর কি। খুবই শোল্ডারের জন্য রিয়ার ডেল্ট, ফ্রন্ট এবং ব্যাক তিনোটা একসাথে একটার দ্বারাই হয়ে যায়। তাই এটা সবাই চেষ্টা করবেন এক্সারসাইজটা করার জন্য। আমি যে ফর্ম করতেছি, ফর্মটা এভাবেই করতে হবে। তো কেউ মিস করবে না। যারা এক্সারসাইজটি করেন নাই আর্নার ডাম্বেল, অবশ্যই এটা করবেন। শোল্ডারের জন্য খুবই খুবই উপকারী একটা ওয়ার্কআউট। আর দেখেন, প্রত্যেকটা ওয়ার্কআউট প্রত্যেকটা বডি পার্টের জন্য আলাদা আলাদা কিন্তু আপনার ওয়ার্কআউট করতে হয়। এটা হচ্ছে শোল্ডারের ব্যাক মাসেল টার্গেট করার জন্য, শোল্ডারের যে পিছনের সাইড, হ্যাঁ, 3D side আর কি বলা হয়, 3D লুকের জন্য এই ওয়ার্কআউটটি করা হয়। এটি মেশিনের মাধ্যমে করা হয়, তো এটা করতে পারেন। এটি আবার আপনার ডাম্বেল দ্বারাও করা যায়, বসে, যে কোনো সিটের উপরে বসে করা যায়। এটা হচ্ছে সহজ, সহজের মধ্যে কঠিন। লাইট ওয়েটের মাধ্যমে একটা ডাম্বেল আপনার হাতে রাখবেন, আরেকটা ডাম্বেল আপনার ফ্লাই করবেন। খুবই উপকারী একটা ওয়ার্কআউট। এখানে আমি 4-5টা ওয়ার্কআউট একসাথে করতেছি, combo, one hand one hand, তারপরে আসবে আপনার টু হ্যান্ড একসাথে, তারপরে ওয়ান হ্যান্ড ওয়ান হ্যান্ড আলাদা আলাদা। দেখবেন, দেখতে থাকেন, খুবই ইফেক্টিভ shoulder workout এগুলা। অনেক উপকারের দেয় শোল্ডারের জন্য। শোল্ডার যত সুন্দর হবে, আপনার শেপটা, বডি শেপটা ততই সুন্দর হবে। তাই শোল্ডারের প্রতি সবাই সবাই একটু বেশি গুরুত্ব দেবেন। shoulder workout কেউ মিস করবেন না। shoulder workout আপনি মিস করলে আপনার কাঁধ চওড়া হবে না, আর কাঁধ চওড়া না হলে বডি স্ট্রাকচার কখনো সুন্দর লাগবে না।
তাই সবাই স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, খাবার দাবার ভালো করে খাবেন, ডায়েট মেনটেন করবেন, আইলিযুক্ত খাবার আপনারা খাবেন না এবং মিষ্টি জাতীয় খাবার যতটুকু পারেন অ্যাভয়েড করবেন। মিষ্টি এবং অয়েলি ফুডের কারণে আমাদের দেহের বিভিন্ন ধরনের সমস্যা হয়। তাই <clears throat> যারা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।